তোমার সুখের মূল্য কতটা? না, তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানার ছিল। তোমার কাছে একটা ছোট্ট প্রশ্ন ছিল, তোমার খুশির মূল্য কতটা? শুনতে খুবই অবাক লাগছে যে খুশির আবার মূল্য হয় নাকি, সুখের আবার মূল্য হয় নাকি? কিন্তু বিশ্বাস করো, সুখের মূল্য আছে, খুশির মূল্য হয়। এ পৃথিবীতে তুমি অনেক মানুষকে সামান্য দশ টাকার বিনিময়ে খুশি দিতে পারবে, সুখ দিতে পারবে, মুখে হাসি ফোটাতে পারবে। আবার এমনও মানুষ আছে যাদেরকে দশ লাখ টাকা দিয়েও তাদের মুখে হাসি ফোটাতে ব্যর্থ হবে। তবে একটা কথা মনে করাতে চাই, কেন জানি না মনে হয় যে সুখে থাকাটা একটা অভ্যাস, একটা আর্ট। এ পৃথিবীতে অনেক মানুষ অনেক কিছু পাওয়ার পরেও সুখী হয় না, আবার অনেক মানুষ সামান্য কিছু পেয়েও সুখী হয়ে যায়। আসলে ভালো থাকাটাকে নিজের করতে হয়, অল্পতে ভালো থাকাটা শিখে নিতে হয়। এই পৃথিবীতে স্বল্প চাহিদার মানুষগুলো কেন জানি না সব থেকে বেশি মানসিক শান্তি অনুভব করে, সব থেকে বেশি মানসিক শান্তি উপভোগ করে। আর এ পৃথিবীতে বৃহৎ চাহিদার মানুষগুলো কেন জানি না একটু কষ্ট পেয়ে থাকে। জীবন নিয়ে, জীবন থেকে অতিরিক্ত আশা রাখা মানুষগুলো কেন জানি না একটু কষ্ট পেয়ে থাকে। আসলে বিশ্বাস করি বা না করি, এটা বাস্তব, এটা সত্য যে মানুষের চাহিদার উপরে অনেক কিছু নির্ভর করে, মানুষের অতিরিক্ত আশার উপরেও অনেক কিছু নির্ভর করে। একজন মানুষের অতিরিক্ত আশা কতটা তার মন খারাপের কারণ হতে পারে, কতটা তার দুঃখের কারণ হতে পারে, কতটা তার হতাশার কারণ হতে পারে, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। দেখো, বড় স্বপ্ন দেখা আর বড় স্বপ্নের প্রতি অত্যাধিক আশা রাখার মধ্যে পার্থক্য আছে। বড় চিন্তা ভাবনা রাখা আর বড় চিন্তা ভাবনার কারণে অনেক বেশি আশা রাখা, এই দুটো এই দুটোর মধ্যে গুড়িয়ে ফেলো না। অবশ্যই বড় স্বপ্ন দেখা উচিত, কিন্তু বড় স্বপ্ন এমনভাবে দেখা উচিত যেন সেটা পূরণ না হলে নিজেকে নিজেকে তুচ্ছ মনে না হয়। মানুষ অনেক সময় এমনটা করে, কোনো কিছু পূরণ না হওয়ায় নিজেকে ছোট মনে করতে শুরু করে, নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করে, নিজের যোগ্যতার উপরে হাজারো প্রশ্ন তোলে। কিন্তু বাস্তব তো এটাই যে একজন মানুষ জীবনের অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। আমরাও আমাদের জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। বাস্তবতাকে অ্যাকসেপ্ট করতে আমরা অস্বীকার করি যে একজন মানুষ সব কিছু করতে পারে না, একজন মানুষের হাতে সব কিছুর নিয়ন্ত্রণ থাকে না। হ্যাঁ, তবে এমনটা নয় যে আমরা কিছুই পারি না। প্রতিটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে, আর সেই ইউনিক জিনিসটা সেই মানুষটার ক্ষমতাকে ব্যাখ্যা করে। এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুখে থাকতে চায়, কিন্তু সুখে থাকা যে একটা অভ্যাস, একটা আর্ট, এটা স্বীকার করতে চায় না। বাস্তবতাটা এখানেই আটকে যায়। কেন জানি না একটু মিথ্যা মনে হয়। ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নেওয়াটা প্রয়োজনীয়, সুখে থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নেওয়াটা প্রয়োজনীয়।
অভ্যাস বানাতে শুরু করো। জীবনের ছোট ছোট খুশিগুলোকে উপভোগ করতে শুরু করো। প্রতিটা মানুষের জীবনে ছোট ছোট খুশি আসে না। আমাদের জীবনে অনেক ছোট ছোট অ্যাচিভমেন্ট, অনেক ছোট ছোট আনন্দ প্রতি মুহূর্তে আসছে। সেই প্রতিটা মুহূর্তকে উপভোগ অনুভব করা উচিত। আমরা সেটা করতে চাই না। দুর্ভাগ্যবশত আমরা সেটা করতে জানি না, কারণ জীবনে আলাদাভাবে কখনো সুখ শান্তি আসে না। মানুষের জীবনে কখনো আলাদাভাবে সুখ শান্তি আসে না। কাজ করতে হবে, লড়াই করতে হবে, সমস্যার মোকাবেলা করতে হবে এবং এগুলোর মধ্যেই নিজের খুশি, সুখ, শান্তি এগুলোকে অনুভব করতে হবে। আমার কাছে একটা সিম্পল ফান্ডা আছে। আমি একটা নীতিতে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে কাজ যেহেতু করতে হবে, লড়াই যেহেতু করতে হবে, মেহনত যেহেতু করতে হবে, তাহলে কেন না সেটা সুখের সহিত করা যাক, কেননা সেটা আনন্দের সহিত করা যাক, কেননা সেটা একটু অন্যভাবে করা যাক। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ না হয় নিজের কাজের জন্য tension করছে, আমি না হয় নিজের কাজটাকে একটু খেলা মনে করে উপভোগ করি। অবশ্যই নিজের কাজটাকে খেলা মনে করাটা গুরুত্বপূর্ণ, কারণ যখন তুমি এটাকে খেলা, যখন তুমি এটাকে এনজয়, যখন তুমি এটাকে নিজের পছন্দের জিনিস করে নিতে পারবে, তখন এটা তোমাকে বোরিং করে তুলবে না, তখন এটা তোমার বিরক্তির কারণ হবে না, তখন এটা তোমাকে অতটা কষ্ট দেবে না। আমি মনে করি এ পৃথিবীতে কোনো কিছু ভালোভাবে করার জন্যে সেটার প্রতি একটা ভালোবাসা তৈরি হওয়াটা প্রয়োজন। রিমেম্বার, এ পৃথিবীতে কোনো কিছু ভালোভাবে করার জন্যে সেটার প্রতি একটা ভালোবাসা তৈরি হওয়াটা প্রয়োজন। ভালোবাসা তৈরি করো, ভালোবাসা তৈরি করার চেষ্টা করো, ভালোভাবে থাকাটা শিখে যাবে। আর মনে রেখো, জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। জীবনে এতটা পথ অতিক্রম করেছো, তোমার কি মনে হয় সুখ শান্তি এগুলো আমাদের জীবনে আলাদাভাবে আসে? আর যদি এমনটা না হয় তাহলে কেন নিজের সুখ শান্তিটাকে অনুভব করবে না? নিজের কর্মব্যস্ততার মাঝেও আগেই বললাম, কাজ যেহেতু করতে হবে, মেহনত যেহেতু করতে হবে, চেষ্টা যেহেতু করতে হবে, পরিশ্রম যেহেতু করতে হবে, তাহলে হাসি মুখে করতে হবে। হাসি মুখে করা যাক, মুখের হাসিটা বজায় রাখা যাক, চিন্তা থেকে একটু মুক্ত থাকা যাক, কাজকে নিজের খেলা মনে করা যাক, নিজের কাজের মধ্যে একটা আনন্দ খোঁজার চেষ্টা করা যাক। আর নিজেকে ভালো রাখার জন্যে, খুশি রাখার জন্যে, সুখে রাখার জন্যে মানুষের থেকে অত্যাধিক আশা রাখার যে অভ্যাস সেটা ত্যাগ করা যাক। নিজের সুখের মূল্যটাকে কমানো যাক, নিজের শান্তির মূল্যটাকে কমানো যাক, নিজের মুখের হাসির মূল্যটাকে শূন্যে আনা যাক। জীবনের এক জটিল পর্যায়ে দাঁড়িয়ে আমরা কেন জানি না মনে হয়েছিল যে পৃথিবীতে তারাই সবথেকে বেশি সফল যারা বিনা কারণে খুশিতে থাকতে পারে, যারা ছোট ছোট জিনিসের মধ্যেও আনন্দ খুঁজে পায়। সো যখন তুমি বিনা কারণেই খুশি হবে, বিনা কারণেই আনন্দে থাকতে পারবে, খুশিতে থাকতে পারবে, তখন তুমি ভালো থাকার সবথেকে সুন্দর অভ্যাসটা আয়ত্ত করতে পারবে।
আমার মনে হয় যে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, বরং বেশি কিছুর আশা ত্যাগ করার প্রয়োজন পড়ে। ভালো থাকার জন্য অত কিছুর প্রয়োজন পড়ে না। তুমি দেখো না, এই পৃথিবীতে অনেক স্বল্প টাকা ইনকাম করে দিনে হয়তোবা সেই টাকা ইনকাম করে না যেটা একজন মানুষের সামান্য সংসার চালানোর জন্য প্রয়োজন, কিন্তু সেই মানুষের মানসিক শান্তি হয়তোবা পৃথিবীর ধনী ব্যক্তিদের থেকেও বেশি। আমি অনেক রিক্সাওয়ালার মুখে, আমি অনেক অটোওয়ালার মুখে এমন হাসিও দেখেছি যেটা কখনো ফেক ছিল না। আবার অনেক কোটিপতির মুখেও ফেক হাসি দেখেছি। সো এ পৃথিবীতে ভালো থাকার জন্য যে অনেক কিছুর প্রয়োজন পড়ে তেমনটা কিন্তু নয়। এ পৃথিবীতে সেই মানুষ তত বেশি ভালো আছে যে তার চাহিদাকে সাজাতে পেরেছে, যে তার খুশির কারণটা খুঁজে পেয়েছে, যে তার অতিরিক্ত আশা ছেড়ে দিয়েছে। আরেকটা কথা বলি, তুমি অন্যদেরকে বেশি দেখতে গেলে নিজের খুশিটাকে হারিয়ে ফেলবে। হ্যাঁ, তুমি অন্যদের দিকে বেশি তাকালে নিজেকে ভুলে যেতে শুরু করবে, কারণ অ্যাকর্ডিং হিউম্যান সাইকোলজি মানুষ সবসময় তাদের দিকেই তাকায় যারা একটু ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, আমরা সবসময় তাদের দিকেই তাকাই যারা আমাদের থেকে একটু ভালো আছে, কিন্তু বিশ্বাস করো, এটা একজন মানুষকে কষ্ট দেয়, এটা একজন মানুষকে ছোট অনুভব করায়, এটা একজন মানুষকে অসুখী অনুভব করায়, এটা একজন মানুষের চিন্তা বাড়ায়, এটা একজন মানুষের আত্মসম্মানের উপরে সন্দেহ জাগায়। এটা হয়, আমি জানি না কিভাবে বললে, কেমনভাবে বললে তুমি বিশ্বাস করবে, কিন্তু এটা বিশ্বাসযোগ্য, এটা সত্য। এটা যাচাই না করে যখন তুমি এটা ভাববে যে ওই মানুষটা অনেক ভালো আছে, তাকে তো বাইরে থেকে দেখে এমনটাই মনে হচ্ছে, বিষয়টা তখন কেমন হয়ে দাঁড়াবে জানো? তখন বিষয়টা এমন হবে, নিজের মনে হবে যে আমি খারাপ আছি। কিন্তু এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবন ভিন্ন, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের গল্প একটু ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যাও একটু ভিন্ন ভিন্ন। একটা মানুষের জীবনের সাথে অন্য মানুষের জীবনকে কখনো তুলনা করা যায় না, কখনো কল্পনা করা যায় না, কখনো এমনভাবে জাজ করা যায় না যে মানুষটা অনেক ভালো আছে, তার মনে কি আছে, সে কি প্রকাশ করছে আর সে কি গোপন করছে সেটা কি তুমি জানো? জেনে বসে আছো? না, আমরা কেউই জানি না। সুতরাং কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নেওয়া উচিত নয়, অ্যাটলিস্ট এটা তো ভাবা উচিত নয় যে সে আমার থেকে ভালো আছে। আরে তুমি তোমার মতো আছো, উপরওয়ালা তোমাকে অনেক কিছু দিয়েছে যেগুলোর দিকে তোমার দৃষ্টি যায় না। তোমার আমার দৃষ্টি যায় সেটার দিকে যেটা আমাদের নেই, যেটা আমরা পেয়ে গেলে মনে করি যে আমরা সুখী হয়ে যাব, আমরা খুশি হয়ে যাব। আর কিছু জিনিস দূর থেকেই সুন্দর, কেন এটা বুঝো না? যতদিন দূর থেকেই দেখছো ততদিন ভালো মনে হবে, পেয়ে গেলেই অবহেলা করতে শুরু করবে। হয় না এমনটা? জীবনে অনেক জিনিস আমাদের কাছে খুবই মূল্যবান ছিল, আমরা মনে করতাম এই জিনিসটা পেয়ে গেলে খুব ভালো হবে, জিনিসটা পরিবর্তন হয়ে যাবে। উপরওয়ালা আমাদেরকে সেই জিনিস দিয়েছেন আর আমরা অবহেলা করতে শুরু করে দিয়েছি। সুতরাং এমনটা ভেবো না, কোনো কিছুর সাথে নিজের ভালো থাকাকে গুড়িয়ে ফেলো না, যেটা পেয়ে গেলেই আমি ভালো থাকবো। হ্যাঁ, এগুলো জীবনের অংশ, টাকা পয়সা জীবনের অংশ, আনন্দ জীবনের অংশ, এনজয় জীবনের অংশ, এগুলো এক একটা জীবনের অংশ। কিন্তু ভালো থাকা যায় অল্প কিছুর মধ্যেও, ভালো থাকা যায় অনেক কিছু পেয়েও। যদি তুমি অল্প কিছুতে ভালো থাকতে শিখে যাও তাহলে তোমার জীবনটা একটু আলাদা হবে, একটু অন্যরকম হবে। তুমি এই ভিড়ের অংশ থেকে নিজেকে দূরে সরাতে সক্ষম হবে। অল্পতে ভালো থাকাটা গুরুত্বপূর্ণ, অল্পতে খুশি থাকাটা প্রয়োজনীয়। নিজের সুখ, নিজের খুশি, নিজের মুখের হাসি, এগুলোর মূল্য একটু কমিয়ে আনাটা প্রয়োজন। জীবনে খুশি অনুভব করার একটা ছোট্ট টিপস তোমাকে দিতে চাই। আমার মনে হয় না আমাদের মধ্যে এমন কেউ আছে যাদের এটুকু সামর্থ্য নেই যে একজন অসহায় মানুষকে ক টাকা দিতে পারবে না। আমি তোমাকে বলছি, কোনো এক অসহায় মানুষ, যে মানুষটা মানুষের কাছ থেকে ওই দু টাকা পাঁচ টাকায় আশা করে, সেই মানুষটাকে দশ টাকার খাবার খাইয়ে আর দশ টাকা তার হাতে ধরিয়ে দিও, তার মুখের একটা সুন্দর হাসি বের হবে, যে হাসি নিঃসন্দেহে তোমার মানসিক শান্তির কারণ হয়ে উঠবে। কোনো অসহায় মানুষের মুখের হাসি অনেক সময় আমাদের মানসিক শান্তি দেয়, অনেক সময় আমাদেরকেও হাসতে বাধ্য করায়। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কোনো কিছু নেওয়ার মধ্যে যতটা সুখ আছে তার থেকে হাজারো গুণ বেশি সুখ আছে কোনো কিছু দেওয়ার মধ্যে। কোনো অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, একটা অন্যরকম মানসিক শান্তি পাবে। সত্যি কথা বলছি, এবং সেটার জন্য কোনো মূল্য নির্ধারণ করতে হয় না। যার যতটুকু সামর্থ্য, দান বলো, উপকার বলো, এগুলোর জন্য কোনো নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা হয় না। এগুলোর বিশেষত্ব তো এটাই যে এটার জন্য সঠিক কোনো মূল্য নেই, এটার জন্য সঠিক কোনো মূল্য নির্ধারণ করা নেই। আর এটাই আমাদেরকে মেসেজ দেয়, বার্তা দেয়, বোঝায় যে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। আবারও বলছি, তোমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, কোনো অসহায় মানুষকে সাহায্য করে দেখো, নিজের মনের মধ্যে একটা অন্যরকম উপলব্ধি তৈরি হবে। কারণটা ক্ষুদ্র হতে পারে, কারণটা ছোট হতে পারে, কিন্তু সেটা তোমাকে মানসিক শান্তি দেবে। আর নিজের খুশির, নিজের মুখের হাসির, নিজের মুখের মূল্য একটু কমিয়ে আনতে চেষ্টা করো, একটু কমিয়ে আনার চেষ্টা করো। অল্পতে খুশি থাকা, অল্পতে ভালো থাকাটাকে অভ্যাস বানিয়ে ফেলতে শুরু করো। আমি দেখেছি অল্পতে খুশি থাকা মানুষগুলোর জীবন অনেক সুন্দর হয়ে থাকে। দেখো, এটার মানে এটা নয় যে বড় স্বপ্ন দেখা যাবে না, এটার মানে এটা নয় যে বড় কিছু করার স্বপ্ন দেখা যাবে না। অবশ্যই দেখা উচিত এবং সেটার সাথে একটা সঠিক একটা নেক নিয়ত যুক্ত করা উচিত। বড় স্বপ্নে দেখো, কিন্তু হ্যাঁ, এটাও বেছে নিও, এটাও মেনে নিও যে এটা নাও হতে পারে। আর যদি না হয় তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে না, আমার জীবন শেষ হয়ে যাবে না। যেখানে আমরা পঁচিশে হাল ছেড়ে দিচ্ছি, তিরিশে হাল ছেড়ে দিচ্ছি, সেখানে অনেক মানুষ তার সফলতার যাত্রা পঞ্চাশ থেকে শুরু করছে। সো কোনো কিছু পেলাম না, কোনো কিছু হারিয়ে ফেলেছি, তার মানে এমনটা নয় যে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। তার মানে এমনটা নয় যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, আমার যোগ্যতা নেই, আমার ক্ষমতা নেই। এর মানে মোটেই এমনটা নয়। জীবনকে কেন এত জটিল বানাচ্ছ?
আমরা কেনই বা এত জীবনকে জটিল বানাচ্ছি? আমরা জানি জীবন সংক্ষিপ্ত, অল্প সংখ্যক দিনই তো পৃথিবীতে আছি, জীবনটাকে জীবনের মতোই চলতে দেওয়া উচিত। যতটা কম ইন্টারফেয়ার করা যায় ততটাই ভালো থাকা যায়। যদি খারাপ কিছু হয় সেটাকে অ্যাকসেপ্ট করতে শুরু করো, যদি ভালো কিছু হয় সেটাকে উপভোগ করতে শুরু করো, আর জীবনটাকে বোরিং বানিও না এটা ভেবে যে আমার জীবনের সমস্যা আর সমস্যা। প্রতিটা মানুষের জীবনে সমস্যা আছে, সমস্যা ছাড়া কি জীবন হয় নাকি? কিন্তু এই সমস্যার মধ্যেও অনেকে আনন্দ খুঁজে থাকে, অনেকে জীবনটাকে অনুভব করে উপভোগ করে, অনেকে জীবনটাকে সুন্দর করার জন্যে আলাদাভাবে আনন্দ করার সময় বার করে না, বরং নিজের কাজের মধ্যেই আনন্দ করে থাকে। নিজেকে ভালো রাখার আলাদাভাবে চেষ্টা করে না, বরং প্রতিটা দিনকে উপভোগ করে নিজেকে ভালো রাখতে শুরু করে। মানুষ মিথ্যা বলে, হ্যাঁ মানুষ মিথ্যা বলে। আর এই পৃথিবীর সব থেকে বড় মিথ্যা লাইনটি কি জানো? আমি তোমাকে ছাড়া বাঁচব না। এ পৃথিবীর সব থেকে মিথ্যা প্রবাদ, মিথ্যা শব্দ, মিথ্যা লাইন যে তোমাকে ছাড়া বাঁচব না। সত্য তো এটা যে মানুষকে মানুষের ভুলতে খুব বেশি সময় লাগে না। চিরন্তন সত্য তো এটা যে মৃত ব্যক্তিকে মানুষ খুব বেশি দিন মনে রাখে না। অনেক কাছের অনেক আপন মানুষগুলো বছর ঘুরতে না ঘুরতে অনেক বেশি ভুলে যায়, অনেকটাই দূরের বানিয়ে ফেলে, অনেকটাই দূরে সরিয়ে দেয়। আর এই জেনারেশনে দাঁড়িয়ে এই লাইনটার প্রচলন অনেক বেশি। আজকাল অনেক সহজেই বলা যায় যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যেন এটা অ্যাকসেপ্ট করে নিও না যে সে তোমাকে ছাড়া বাঁচবে না, এমনটা হয় না। তুমি যখন এ পৃথিবী থেকে চলে যাবে, এ পৃথিবী থেকে বিদায় নেবে, তোমার খুব আপন আপন বলা মানুষগুলো তোমাকে দূরে সরে দেবে, তোমাকে নিজের হাতেই বিদায় দেবে এবং বিদায়ে এমন অনুষ্ঠান পালন করবে যেন তুমি কখনোই তাদের থেকে বঞ্চিত হওনি। এ পৃথিবীতে জীবিত মানুষকেও মানুষ বেশি দিন মনে রাখে না, আর তুমি আমি এ পৃথিবী থেকে বিদায় নিলে মানুষ আমাদেরকে মনে রাখবে না, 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 এমনটা কখনো হতে পারে না। মানুষ মিথ্যা বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। বিশ্বাস করো, যদি আমাদের মৃত্যুর পরেও আমরা এটা দেখতে পারতাম যে আমাদের আপন মানুষগুলো কি করছে, যাদের জন্য আমরা আমাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করেছি, যাদের জন্যে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে উৎসর্গ করেছি, তারা আমাদের জন্য কি করছে, তাহলে হয়তোবা হয়তোবা দ্বিতীয়বার মরে যেতে ইচ্ছে করত। আমি তোমাকে লিখে দিতে পারি, আমি তোমাকে লিখে দিতে পারি যে তোমার মৃত্যুর পরে এক সপ্তাহের মধ্যে তোমার প্রতিবেশী, দু সপ্তাহের মধ্যে তোমার বন্ধুবান্ধব, এক মাসের মধ্যে তোমার আত্মীয় স্বজন, আর বছর ঘুরতে না ঘুরতে খুব কাছের খুব আপন মানুষগুলো তোমাকে ভুলে যাবে। আর আমি বলছি না যে ভুলে যাওয়া খুবই বাজে অভ্যাস, না, এটা দুনিয়াবি জীবনে অনেক কাজে আসে, ভুলে যাওয়াটা প্রয়োজন। জীবনের এমনও কিছু ঘটনা থাকে যেগুলো ভুলে যাওয়াটা প্রয়োজন, আর এটাকে অ্যাকসেপ্ট করো যে মানুষ ভুলে যাবে। যদি মৃত্যুর পরে কোনো হিসাব আমাদেরকে দিতে হয় তাহলে সেটা আমাদেরকেই দিতে হবে। আর যখন তুমি এই হিসাব দেবে তখন তুমি এটা অনুভব করবে যে পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ ছিল না। এই যে আমরা একা আসি একা যাই, এটাই আমাদের জন্য একটা মেসেজ, একটা বার্তা যে আমাদের সব থেকে আপন আমরা নিজেরাই। মোরাল অফ the story কি জানো? যতদিন আমরা পৃথিবীতে আছি নিজেদেরকে ভালোবাসা উচিত, নিজেকে গুরুত্ব দেওয়া উচিত, নিজের জন্য কিছুটা সময় কাট করা উচিত, কিছুটা সময় পার করা উচিত। এত tension, এত দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, এত মন খারাপ করে কোনো লাভ নেই, এত মানুষের মন জয় করার চেষ্টা করে লাভ নেই। নিজের মন জয় করার চেষ্টা করো, নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করো। অন্যের জন্য নেগেটিভ কামনা রেখো না, নিজের জন্য পজিটিভ চিন্তা করতে যেন কিপটামো করো না। নিজের ভালোটা চাওয়ার জন্য যেন নিজেকে স্বার্থপর মনে করো না। প্রত্যেকটা মানুষ নিজের ভালোটা চায়, তোমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম কিছু নয়। তুমিও নিজের ভালোটা কামনা করো, তুমিও নিজের জীবনটাকে ভালো করার চেষ্টা করো। চেষ্টা তো করা যেতেই পারে না। জানি জীবন নামের নোটবুকে সেটাই লেখা হবে, ভাগ্য নামের পুস্তকে যেটা অলরেডি লেখা আছে। আরেকবার বলছি, জীবন নামের নোটবুকে সেটাই লেখা হবে, ভাগ্য নামের পুস্তকে যেটা অলরেডি লেখা আছে। কিন্তু ভাগ্য নামের পুস্তকে কি লেখা আছে এটা কে জানে? আমরা কেউই জানি না। তাই ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকাটা আমাদের জন্য খুব একটা বেশি বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয় না। চেষ্টা করো, নিজের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করো, নিজের কাছের নিজের আপন মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করো। কোনো আশা না রেখে, আশা না রেখে। কেন বলছি জানো? কারণ ওই যে তোমাকে বললাম শুরুতেই যে পৃথিবীতে কেউ কারো নয়, নিজের থেকে আপন কেউ হয় না। আমি তোমাকে ছাড়া বাঁচব না বলা মানুষগুলো তোমাকে ছেড়েই বেঁচে থাকবে, তোমাকে ছেড়েই ভালো থাকবে, এটা একটা মিথ্যা বাক্য। তারপরেও নিজের মনের শান্তির জন্যে নিজের আপন মানুষ, নিজের কাছের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করো। না, যতদিন তুমি থাকবে ততদিন তারা তোমাকে ভালোবাসবে। নিজের বাবা, নিজের মা, নিজের কিছু আপনজন যারা সত্যি আমাদেরকে ভালোবাসে, কিন্তু এই সংখ্যাটা অনেক কম। আমরা জানি, আর সংখ্যাটা কম হলেই ভালো। বেশি সংখ্যক মানুষকে খুশি করাটা অনেক কঠিন। যখন তুমি একটা বিশাল সংখ্যার মানুষকে খুশি করতে যাবে, যখন তুমি একটা বিশাল সংখ্যার মানুষকে খুশি রাখতে যাবে, ভালো রাখতে যাবে, তখন তুমি নিজেকে ভুলে যাবে। তাই সকলকে ভালো রাখার দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন নেই। নিজের খুব আপন, নিজের খুব কাছের মানুষগুলোকে ভালো রাখো। পৃথিবী সম্বন্ধে পজিটিভ ধারণা রাখো। না, আমার কথাটা তোমার কাছে নেগেটিভ লাগতে পারে যে পৃথিবীতে কেউ কারো নয়, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। এটা খারাপ লাগার পরেও এটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। আমরা এ পৃথিবীতে একাই এসেছি, একাই যেতে হবে, একাই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আর আমার তো মনে হয় যে পৃথিবীতে একা থাকার অভ্যাস করাটাও খুবই গুরুত্বপূর্ণ।
যখন কোনো মানুষ, আমি দেখেছি, আমার জীবনেও আমি এটা দেখেছি, যখন কোনো মানুষ একা থাকতে থাকতে নিজের ভালো থাকার কারণটা খুঁজে পেয়ে যায়, যখন খুব কম মানুষই তার মন খারাপের কারণ হতে পারে, তখন খুব কম মানুষই তার জীবনে কষ্ট এনে দিতে পারে। একা থাকার মধ্যে অনেকটাই মানসিক শান্তি আছে, আর নিঃসন্দেহে এটা অনেক কঠিন, এটা একটা অভ্যাসের ন্যায়। তুমি যদি এটা নিজের মধ্যে আয়ত্ত করতে পারো তাহলে পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না, কেউ না, কেউ তোমার মন খারাপের কারণ হতে পারবে না। তুমি যে অন্যের থেকে অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে বসে আছো সেটা আর থাকবে না। এটা ঠিক যে নীরবতা অনেক ভয়ঙ্কর, কিন্তু এটাও সত্য যে নীরবতা অনেক সুন্দর। আমি জানি না তুমি কি করো, কি করছো, কি করতে চাও, কিন্তু এটুকু বলতে পারি যে ক্রিয়েটিভ মানুষগুলো একাকী সময় কাটাতে ভালোবাসে, নিজের সাথে নিজের সময় কাটাতে ভালোবাসে। আর নিজের সাথে নিজের সময় কাটানোটা অনেক বেশি প্রয়োজনীয়, নিজেই নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি প্রয়োজনীয়। তোমাকে একটা বাস্তবতা বলি, আমাদের জীবনটা একটা গল্পের মতো। এই গল্পের সমস্ত কিছু আছে, আছে ভালোবাসা, আছে দুঃখ, কান্না, হাসি ঠাট্টা, সমস্ত কিছু আছে। এই গল্পের মেইন ক্যারেক্টার তুমি নিজে, তোমাকে ঘিরে আরও কিছু ক্যারেক্টার তৈরি করা হয়েছে, কিন্তু সমস্ত গল্পটা তোমার উপরে নির্ভর করছে, কারণ গল্পটা তোমার নিজের, আর তুমি এই গল্পটিকে যে কোনো আকারে রূপান্তরিত করতে পারো, যে কোনো রূপে রূপান্তরিত করতে পারো, কারণ এই গল্পের লেখকও তুমি নিজে। তোমার জীবনের কাহিনী, তোমার জীবনের গল্পটাকে তুমি কেমনভাবে সাজাবে এটা সম্পূর্ণরূপে তোমার উপরে নির্ভর করছে, তোমার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। আর যখন সম্পূর্ণ গল্পটা তোমার উপরে নির্ভর করছে, তাহলে তুমি কি চাইবে না এই গল্পটাকে নিজের মতো করে সাজাতে, একটা সুন্দর রূপে রূপান্তর করতে? তাহলে কেন নিজের জীবনটাকে সুন্দর করে সাজাবে না? কেন দুঃখ, কষ্ট, tension, মন খারাপ, হতাশা এগুলোকেই নিজের জীবনের অংশ বানাবে? কেন এমন কিছু করবে না, এমন কিছু করার চেষ্টা করবে না যেটা যেটা আর দশটা মানুষের মনে অনুপ্রেরণা যোগায়, সাহস যোগায়? আমরা চাইলেই পারি অন্যকে দোষারোপ করতে, অন্যের উপরে অভিযোগ আনতে, অন্যকে অভিযুক্ত করতে, কিন্তু বাস্তবতা কি জানো? যখন সমস্ত কিছু আমাদের উপরে নির্ভর করছে তখন অন্যকে অভিযুক্ত করে কোনো লাভ নেই, অন্যকে দোষারোপ করে কোনো লাভ নেই, অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। মানুষ আমাদের দুর্বলতার সুযোগ তখনই নেয় যখন আমরা মানুষের সামনে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করি। মানুষ আমাদেরকে তখনই আঘাত দেয় যখন আমরা তাদেরকে আঘাত দেওয়ার সুযোগ করে দেই। মানুষ তখনই আমাদেরকে মূল্যহীন মনে করে যখন আমরা তাদের সামনে নিজেদেরকে সস্তা প্রমাণ করি। আমি একটা কথা প্রায় বলি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যেখানে নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করছে, তোমারও তো করা উচিত নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট। তোমাকেও তো নিজের উপরে কাজ করা উচিত, তোমারও তো নিজের উপরে কাজ করা উচিত। তাহলে কেন নয়?
কেন নিজের সময়কে হেলাই হারাবে? কেন নিজের সময়কে অপচয় করবে? কেন নিজেকে মূল্যবান করে তুলবে না? নিজেকে মূল্যবান করা যায় নিজের সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে, নিজের গুরুত্বপূর্ণ সময়গুলোকে গুরুত্বপূর্ণ কাজে লাগানোর মাধ্যমে। দেখো, আমি জানি না মৃত্যুর পরে কেমন হবে, কিন্তু যদি বিষয়টা এমনটা হয়ে থাকে, যদি উপরওয়ালার কাছে আমাদের জবাবদিহি করতে হয়, তাহলে তার জন্য পৃথিবীতে এমন কিছু করে যাওয়া উচিত যেন উপরওয়ালা আমাদের পৃথিবীর কিছু কর্মকাণ্ড দেখেই খুশি হয়ে যায়। এমন কিছু করে যাওয়া উচিত। আর সেই জন্য আমি বলবো যে জীবনের একটা নেক উদ্দেশ্য তৈরি করো। প্রতিটা মানুষের জীবনেই থাকা উচিত, কোনো এক্সপেকটেশন ছাড়াই, কোনো আশা ছাড়াই। তুমি এটা দেখেছো, তুমি এটা বুঝেছো, তুমি এটা শুনেছো যে মানুষ সেখানে সেখানেই সব থেকে বেশি কষ্ট পায় যেখানে মানুষ অনেক বেশি অন্যের উপরে আশা রাখে, যেখানে যেখানে অন্যের উপরে মানুষ অনেক বেশি বিশ্বাস রাখে। বিশ্বাস করো, কিন্তু নিজের থেকে বেশি নয়। অন্ধের মতো কাউকে বিশ্বাস করো না, নিজের দুর্বল জায়গায় আঘাত করে দেওয়ার সুযোগ করে দিও না। আর এই যে এত কিছু বললাম, এটা বলার অর্থ একটাই যে অন্যের থেকে খুব বেশি আশা রেখো না। আশা কম রাখলে ভালো থাকবে। কোনো আশা ছাড়াই যদি পৃথিবীতে থাকো তাহলে তুমি অনেক বেশি সুখী হবে, অনেক বেশি নিরাশ হওয়ার সম্ভাবনা কমে যাবে। দেখো, আমি মনে করি জীবন আনস্ক্রিপ্টেড। আমরা যতই সুন্দর করে সাজানোর চেষ্টা করি, কিছু না কিছু অগোছালো থেকে যাবে। তবে আমাদের চেষ্টাটা চালিয়ে যেতে হবে, আমাদেরকে নিজের মতো করে চেষ্টা করে যেতে হবে। আর আমাদেরকেও এটা বিশ্বাস রাখতে হবে যে যখন তখন যে কোনো মানুষের জীবন পরিবর্তন হয়ে যায় আর পরিবর্তন হয়ে যেতে পারে, পরিবর্তন হয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কারোর বর্তমান পরিস্থিতি দেখে এটা ভেবে নেওয়া উচিত নয় যে তার ভবিষ্যৎটা সুন্দর হবে না। মনে রেখো, মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন হলে মানুষের জীবনও পরিবর্তন হতে শুরু করে। তুমি নিজেও নিজের জীবনে প্রয়োগ করে দেখতে পারো। নিজের চিন্তা ভাবনা পরিবর্তনের মাধ্যমে নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করে দেখো। দেখো তোমার জীবনটাও পরিবর্তন হতে শুরু করেছে, শুরু করবে। কোনো আশা ছাড়াই কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, একটা মনে অন্যরকম তৃপ্তি, একটা মনে অন্যরকম শান্তি পাবে। আর কে জানে তোমার কোনো একটা কাজ ওপরওয়ালার পছন্দ হয়ে যাবে, আর তিনি তোমাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন না। এমনটা হবেই তা তো বলছি না, কিন্তু হতেও তো পারে, সম্ভাবনা তো আছে। তুমি মানুষের থেকে অতিরিক্ত আশা রেখো না, তুমি আশা রেখো না, আশা না রেখেই চেষ্টা করে দেখো, সমস্ত কিছু সঠিক হয়ে যাবে, সমস্ত কিছু মনের মতো হয়ে যাবে, নিরাশ হওয়ার সম্ভাবনা থাকবে না। মানুষ তো ততদিনই তোমাকে মনে করবে যতদিন তুমি এ পৃথিবীর অংশ থাকবে। তারপরেও যদি মানুষ মনে রাখে তাহলে সেটা ক্ষণিকের সময়ের জন্যে। তারপরেও যদি মনে করে তাহলে কোনো কিছু উপলক্ষ করে, কোনো কিছু উদ্দেশ্য করে।
তোমার রিলেটেড কোনো কিছু চিন্তা করে। আশা ছাড়াই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো আর জীবনকে জীবনের মতো করে চলতে দাও। tension, দুশ্চিন্তা, মন খারাপ, হতাশা এগুলো থেকে নিজেকে দূরে রাখো। নিজের প্রতি নিজে দায়িত্ববান হও, নিজের দায়িত্বটা নিজেই নিও, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা চালিয়ে যেও। না আগামীকাল না গতকাল, আজকের দিনটাকে গুরুত্ব দিও। আজকের দিনটাকেই নিজের জীবনের অংশ ভাবতে শুরু করো আর এই দিনটাকে নিজের মতো করে সাজিয়ে তোলো, নিজের মতো করে অতিবাহিত করার চেষ্টা করো।